আসসালামু আলাইকুম, আমার নাম লেখা, আমি সখীপুর পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় থেকে। আজকে আমার প্রজেক্টের নাম হচ্ছে গ্যাস লিকেজ সিকিউরিটি সিস্টেম। এটি মূলত তৈরি করা হয়েছে যখনই কোনো দুর্ঘটনা ঘটবে, কোনো যখনই কোনো গ্যাস লিক হবে, তখনই কোনো দুর্ঘটনা ঘটার আগে এটি গ্যাসকে শনাক্ত করে আমাদের একটি সংকেত দেবে। সংকেতের সংকেতের মাধ্যমে আমরা জানতে পারবো যেখানে গ্যাস লিক হয়েছে। এটি মূলত এভাবে কাজ করে,
মানে গ্যাস লিক হলে এরকম একটা অ্যালার্ম বাজবে।
এরকম একটি সংকেত দেবে। তারপর এটি তৈরি করতে ব্যবহার করেছি আমরা হচ্ছে গ্যাস সেন্সর। এটি হচ্ছে গ্যাসকে শনাক্ত করবে। এটি হচ্ছে বাজার, এটি হচ্ছে গ্যাসকে শনাক্ত করে একটি সংকেত প্রদান করবে। এটি হচ্ছে three point five three point five seven ভোল্টের একটা ব্যাটারি, সুইচ, চার্জিং মডিউল। এটি এটি আমাদের দুর্ঘটনা রোধ করতে সহায়তা করবে। যখনই কোনো গ্যাস লিক হবে তখনই একটি তখনই একটি এটি গ্যাসকে শনাক্ত করে একটি সংকেত দেবে। সংকেত প্রদানের মাধ্যমে আমরা জানতে পারবো যেখানে গ্যাস লিক হয়েছে। তারপরে আমরা এখান থেকে গ্যাসকে গ্যাস লিক হওয়া রোধ করতে পারবো অথবা এই জায়গা থেকে নিরাপদে সরে যেতে পারবো।
এটা কি বাসা এবং ব্যবসা প্রতিষ্ঠানের দুইটার জন্যই প্রযোজ্য হবে এটা?
হ্যাঁ, দু চারজনের প্রযোজ্য হবে।